Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি সকাল নটা থেকে। আমাকে ফোনটা নিয়ে এসে দিয়ে বলছে, মামা একটা ব্লগ বানিয়ে দাও তো আমাকে। এই যে এখন রেডি হয়েছে, স্কুল যাবে, তাই বলছে যে একটা ব্লগ বানিয়ে দাও। না, এবার ব্লগে কি বলবে বলো তুমি? আমি কেন বলবো, তুমি তো বললে যে ব্লগ বানিয়ে দাও, তো তুমি বলো। সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো। হাগু হাদি আগে
সবাই তোমাকে ব্যাড বয় বলবে, ওটা আবার কি
গুজ।
বাবা। টাটা। কোথা থেকে একটা গুলি নিয়ে এলো আবার। এই যে স্কুল যাওয়ার আগে যে কত কিছু হয়। আজকে যদিও বা বৃষ্টিটা পড়ছে না, কালকে প্রচুর বৃষ্টি পড়ছিল। চলো রেডি হয়ে গেছে, এই পাপাও রেডি, এবার দুজনে মিলে স্কুল যাবে। চলো চলো চলে এসো।
আচ্ছা, ওই স্কুটি চাবি কই আছে?
টাটা মামা। নাও মামা, টাটা
না, আগে ব্যাগটা লুকিয়ে যেতে হতো। ধরো, চাপো চাপো, আমার হাতে দাও ব্যাগ।
টাটা মাম্মা,
এখানে দাঁড়িয়ে না, এখানে দাঁড়াও।
থাক, এই তো আমি গাড়ি চলে এসেছি।
টাটা মাম্মা।
জায়গা দাও, জায়গা।